রাজ্যে একাধিক দুর্নীতিকাণ্ডে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। একাধিক দুর্নীতিকাণ্ডে নাম জড়িয়েছে শাসক দলের হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদদের নাম জড়িয়েছে। গ্রেপ্তার হয়ে জেলে আছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। এছাড়াও শিক্ষা দপ্তরের একাধিক কর্তারা এখনো পর্যন্ত রয়েছেন জেলে। এছাড়াও জেলে গেছেন অনুব্রত মণ্ডল গরু পাচার মামলায়, মানিক ভট্টাচার্য শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। একের পর এক হেভিওয়েট প্রভাবশালীরা জেলে গেছেন, দুর্নীতিতে নাম জড়িয়েছে। এখনো পর্যন্ত ইডি স্ক্যানারে, সিবিআই এর স্ক্যানারে একের পর এক হেভিওয়েট প্রভাবশালী মন্ত্রীরা। আর তার মাঝেই কিন্তু আবারও কোটি কোটি টাকা দুর্নীতি, আবারও পুরসভার, একেবারে পুরসভার প্রায় দেড় কোটি টাকা হাফিস করে দিলেন, নাম জড়ালো তৃণমূল হেভিওয়েট নেতা পুরসভার চেয়ারম্যানের। পুরসভার চেয়ারম্যানকে সরাসরি মহারাষ্ট্রে তলব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চেক দিয়ে ব্যাংক জালিয়াতি, পুরসভার অ্যাকাউন্ট ফাঁকা করে দিলেন এবং সেই ব্যাংক জালিয়াতি কাণ্ডে নাম জড়ালো পুরসভার চেয়ারম্যান হেভিওয়েট তৃণমূল নেতার। তৃণমূল নেতা ধরা পড়তেই কিন্তু তোলপাড়, সরাসরি মহারাষ্ট্র থেকে তার কাছে এসেছে নোটিশ। তাকে মহারাষ্ট্রে আর্থিক অপরাধ দমন শাখার সামনে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আর এই নির্দেশই কিন্তু রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। চরম অস্বস্তিতে ফের তৃণমূল কংগ্রেস শাসক দল, রীতিমতো হইচই পড়ে গেল বর্ধমান জুড়ে। কারণ এই কাণ্ড ঘটেছে একেবারে বর্ধমান পুরসভায় এবং নাম জড়ালো বর্ধমান পুরসভার চেয়ারম্যানের। ব্যাংকে জালিয়াতি কাণ্ডে এবার বর্ধমান পুরসভার চেয়ারম্যানকে তলব করল মহারাষ্ট্র পুলিশ। বর্ধমান পুরসভার চেক ব্যবহার করে প্রায় এক কোটি ছেচল্লিশ লক্ষ টাকা ব্যাংক থেকে তুলে নেওয়ার ঘটনায় তদন্তে মহারাষ্ট্র পুলিশ পুরসভার চেয়ারম্যানকে ডেকে পাঠালো। বুধবার চেয়ারম্যানকে মহারাষ্ট্রের আর্থিক অপরাধ দমন শাখার সামনে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, এর আগে এই চেক জালিয়াতি কাণ্ডে পুরসভার চিফ এক্সিকিউটিভ অফিসারকেও ডেকে পাঠানো হয়। তিনি ইতিমধ্যেই তদন্তকারী সংস্থার অফিসে হাজির হয়েছেন। তার সইয়ের নমুনা সংগ্রহ করা হয়েছে বলে পুরসভা সূত্রে জানা গেছে। চেকে সই আছে এমন আরও এক পুরসভার আধিকারিককে তদন্তের প্রয়োজনে ডেকে পাঠানো হয়েছে।
ঘটনায় পুরসভার অন্দরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শোরগোল পড়ে গেছে কাউন্সিলর এবং কর্মীদের মধ্যে। চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার বলেন, চেকে সই থাকার জন্য তা মিলিয়ে দেখতে তদন্তকারী সংস্থা ডেকে পাঠিয়েছে। তদন্তে সব ধরনের সহযোগিতা করা হবে, তবে তিনি তার আইনজীবীদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন বলে জানালেন। প্রসঙ্গত, পুরসভার দুটি চেক ব্যবহার করে মহারাষ্ট্রের নাগপুরের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের হিঙ্গনঘাট শাখা থেকে এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ তিয়াত্তর হাজার টাকা তোলা হয়। চেক দুটি একটি স্বর্ণ বিপণীর নামে কাটা। চেকের একটিতে সাতানব্বই লক্ষ বাহান্ন হাজার টাকা স্বর্ণ বিপণীটিকে পেমেন্ট করা হয়। সেই চেকে চেয়ারম্যান এবং পুরসভার এক্সিকিউটিভ অফিসারের সইয়ের মতো সই রয়েছে। অপর একটি চেকে একই স্বর্ণ বিপণীকে আটচল্লিশ লক্ষ একুশ হাজার টাকা পেমেন্ট করা হয়। সেই চেকেও ফিনান্স অফিসার ও এক্সিকিউটিভ অফিসারের মতো সই রয়েছে। চেক দুটি ব্যবহার করে কিভাবে স্বর্ণ বিপণীকে পেমেন্ট করা হলো তা নিয়ে নানা মহলে জোর চর্চা চলছে। এর আগে ঘটনায় জড়িত থাকার অভিযোগে আর্থিক অপরাধ দমন শাখা পুরসভার এক অস্থায়ী কর্মীকে গ্রেপ্তার করে। তদন্তের প্রয়োজনে তাকে মহারাষ্ট্রে ঘাড় ধরে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তাকে বিচার বিভাগীয় হেফাজতে রাখা হয়েছে। ব্যাংক থেকে পুরসভার কাছে চেক ব্যবহার করে টাকা তোলার বিষয়ে জানতে চাওয়া হয়। দুটি চেকই তাদের হেফাজতে রয়েছে বলে ব্যাংকে জানায় পুরসভা। পুর কর্তৃপক্ষ ব্যাংকের কাছে টাকা ফেরত চেয়ে চিঠি দেয়, ব্যাংক তা ফিরিয়েও দেয়। পরে ব্যাংকের তরফে দুটি অভিযোগ দায়ের করা হয়। তার ভিত্তিতে তদন্তে নেমে মহারাষ্ট্র পুলিশ চারজনকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদের জন্য পুরসভার ওই অস্থায়ী কর্মীকে ডেকে পাঠায়। পরে তাকেও গ্রেপ্তার করা হয়। টাকা তোলার বিষয়ে তার মোবাইলে মেসেজ আসে বলে দাবি করে তদন্তকারী সংস্থা। যদিও মোবাইলটি হ্যাক করা হয়েছে বলে ধৃতের আইনজীবী দাবি করেছে। গ্রেপ্তারি এড়াতে আগাম জামিনের আবেদন করেন অভিযুক্ত, কিন্তু সেই আবেদন খারিজ করে দেয় মহারাষ্ট্রের আদালত। আর এবার কিন্তু চরম বিপাকে তৃণমূল নেতা, হেভিওয়েট তৃণমূল নেতা বর্ধমান পুরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার। কারণ যে চেক ব্যবহার করে স্বর্ণ বিপণীকে এক কোটি ছেচল্লিশ লক্ষ টাকা মেটানো হয়েছে, সেই চেকে সই রয়েছে এই হেভিওয়েট তৃণমূল নেতার পরেশ চন্দ্র সরকারের, অর্থাৎ তার মতনই কিন্তু সই রয়েছে ওই চেকে। এই সইটি কি আসলে তারই, নাকি তার সই নকল করা হয়েছে? এই ব্যাংক জালিয়াতি কাণ্ডে, এই দুর্নীতি কাণ্ডে কি তাদের কোনো যোগ আছে?
সেই তদন্তেই কিন্তু এবার একেবারে ঘাড় ধরে মহারাষ্ট্রে নিয়ে যাচ্ছে মহারাষ্ট্র পুলিশ তদন্তকারী সংস্থা। তবে পুরসভার চেক ব্যবহার করে কিভাবে এই এক কোটি প্রায় ছেচল্লিশ লক্ষ টাকার জালিয়াতি করা হলো, স্বর্ণ বিপণীকে কিভাবে মেটানো হলো, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। পুরসভার অ্যাকাউন্ট থেকে এই টাকা কিভাবে মেটানো হলো, এখানে কি যোগ রয়েছে কোনো বড় সড় প্রভাবশালীর? তদন্তে কি এবার বেরিয়ে আসবে কেঁচো খুঁড়তে বড় সড়কে উঠে? একেবারে তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। বর্ধমান পুরসভার অস্থায়ী কর্মীকে জিজ্ঞাসাবাদ করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছে মহারাষ্ট্র পুলিশের তদন্তকারী আধিকারিকরা। অস্থায়ী কর্মীকে জেরা করেই বর্ধমান পুরসভার চেয়ারম্যান সহ আরও একাধিক আধিকারিককে তলব করেছে মহারাষ্ট্র গোয়েন্দা দমন শাখা। কি হতে চলেছে আগামী দিনে, এই তদন্তে ঠিক কি কি তথ্য হাতে পায় মহারাষ্ট্র পুলিশ? তৃণমূল চেয়ারম্যান, তৃণমূল নেতা পরেশচন্দ্র সরকার তিনি কি জোর ফ্যাসাদে পড়তে চলেছেন? এবার কি মহারাষ্ট্রে গেলেই তাকে গ্রেপ্তার করবে মহারাষ্ট্র পুলিশ? আগামী দিনে তদন্তে কি কি তথ্য উঠে আসে? সর্ষের মধ্যেই কি ভূত বেরিয়ে আসে? এবার কি ঝুলি থেকে বিড়ালটা বেরিয়ে পড়তে চলেছে? বর্ধমান পুরসভার অ্যাকাউন্ট থেকে প্রায় দেড় কোটি টাকা হাওয়া করলো কে? কোনোভাবে কি এই টাকা কালো টাকা সাদা করতে সোনার ব্যবসায়ীর অ্যাকাউন্টে পাঠানো হয়? কি হতে চলেছে আগামী দিনে? বর্ধমান পুরসভার চেয়ারম্যান কিন্তু তিনি বিস্ফোরক দাবি করলেন, চেকে সই থাকার জন্য তা মিলিয়ে দেখতে তদন্তকারী সংস্থা তাকে ডেকে পাঠিয়েছে। তদন্তে সব ধরনের সহযোগিতা করা হবে, তবে তিনি আইনজীবীদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন। কি হতে চলেছে আগামী দিনে, তদন্তে কি কি তথ্য উঠে আসে, তদন্তকারী সংস্থা মহারাষ্ট্র পুলিশ এই তৃণমূল নেতার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয়, শেষ পর্যন্ত গ্রেপ্তার হন নাকি তৃণমূল নেতা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।